হ্যালো গাইস, আমি সোনালি, তোমার হচ্ছে Cute girl Sonali, তোমাদের কাছে নিয়ে হাজির হলাম আর একটা vlog ভিডিও। তো আগের দিন তোমরা দেখেছো আমি ইলিশ মাছের ঝোল করেছিলাম প্রথমবার। আজকে আমি বানাবো হচ্ছে চিকেন কষা, ঠিক আছে? আমি কিভাবে চিকেন কষা বানাচ্ছি পুরো রেসিপি জানার জন্য আমার ভিডিওটা কোনো রকম কোনো স্কিপ করবে না, পুরো কন্টিনিউ করবে। চলো ফিরে যাওয়া যাক রান্নায়।
তো গাইস, প্রথমে আমি কেটে নিয়েছি দুই রকমভাবে পেঁয়াজ, একটা হচ্ছে কুচি কুচি, একটা হচ্ছে খণ্ড খণ্ড করে, টমেটো, আদা, রসুন আর লঙ্কা। তো এগুলো আমি কেটে সাজিয়ে নিয়েছি থালার মধ্যে, কারণ এগুলো দিয়ে আমি মশলা বানাবো, জিরা দেবো না। তো এগুলোকে আমি একে একে মিক্সার গ্রাইন্ডারে বাটির মধ্যে দেবো। প্রথমে দিলাম হচ্ছে রসুন, এরপর দেবো টুকরো করে রাখা পেঁয়াজ, এরপর দেবো হচ্ছে আমি আদা। তো গাইস, এরপর দেবো হচ্ছে আমি লঙ্কা। দেখো গোটা গোটা লঙ্কাগুলো আমি দিয়ে দিয়েছি, এটা তো হবে না, এরপর শুকনো লঙ্কা দিতে হবে। এখন দেবো হচ্ছে টমেটো, এবার আমি দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। দেখো কতগুলো শুকনো লঙ্কা দিয়েছি। তো একে একে সব কিছু আমার বাটির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিটাকে আটকে দেবো, দিয়েই চলে যাবো হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের কাছে। তো চলে এসেছি দেখো। তো এই দেখো গাইস, আমার মশলা করা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, এদিকে আমি আলুগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এই দেখো আমার আলু কাটা অলরেডি হয়ে গেছিলো আগেই। তো গাইস, এই দেখো আমি নিয়ে নিলাম মাংস, যাকে ছাড়া আমার আজকে রান্না তো শুরুই হবে না। তো মাংসগুলো আমি নিয়ে নিলাম। আমি যেহেতু মাংসটাকে সব কিছু দিয়ে আগের থেকে মাখিয়ে রাখবো, তাই প্রথমে দিলাম হচ্ছে হলুদ, এরপরে দেবো হচ্ছে সামান্য পরিমাণ মতো নুন। তো এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে দই। তো দেখো এদিকে আমি দইটাও দিয়ে দিলাম। এরপর আমি আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। দেখো তো দেখো মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা সরষার তেল। দেখো সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এরপর আমি আরও ভালো করে এটাকে মিক্সড করবো, নাহলে কিন্তু ভালো হবে না। তো দেখতে দেখতে মোটামুটি আমার মাখানো পুরোই কমপ্লিট হয়ে গেল। তো এবার এটাকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এইদিকে আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, যেহেতু আমি আগে থেকে কেটে রাখা আলুগুলোকে ভাজবো। এই দেখো আলুগুলো, তো এখন আমি আলুগুলো কড়াইতে ছাড়বো। তেলটা ভালো করে গরম হতেই তার মধ্যে আমি ছেড়ে দিলাম আলুগুলো। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প করে নুন। নুন দিয়ে আলুগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প করে হলুদ। তো দেখো আমি এদিকে হলুদটাও দিয়ে দিলাম।
এরপর আমি এটাকে আরও ভালো করে নাড়িয়ে নেবো যাতে পুরো হলুদটা সব আলুর মধ্যে লেগে যায়। লাল লাল হয়ে গেছে আমার আলুগুলো। এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। এই আলু ভাজার তেলের মধ্যে আমি আগে থেকে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এখন পেঁয়াজগুলোকে মোটামুটি হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ ভাজাটা আমি নামিয়ে নেব। তো এরপর আমি দেবো হচ্ছে কড়াইয়ের মধ্যে গোটা দারচিনি আর এলাচ। এলাচের সেন্টটা ভালো হওয়ার জন্য এলাচটাকে আমি একটু ভেঙে নিয়েছি। দেখো ভেঙে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আগে থেকে মাখিয়ে রাখা সেই মাংসগুলো। তো দেখো মাংসগুলো আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এরপর আমার মেন কাজ হচ্ছে মাংসটাকে ভালো করে কষাতে হবে। তাই আমি মাংস ছাড়ার সাথে সাথে ভালো করে মাংসটাকে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো মাংসটা অলরেডি ফুটতে শুরু করেছে। এই ফোটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ আর হচ্ছে আলু। তো দেখো আমি সেগুলোও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এইটাকে ভালো করে মিক্সড করব। তো দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো গাইজ এইদিকে দেখো মাংসটা দেখতে দেখতে প্রায় হয়েই এসছে। তো জলটা একটু বেশি শুকিয়ে গেছিলো বলে আমি এর মধ্যে পরিমাণ মতো সামান্য জল দিয়ে দিলাম। জল তো দেওয়াই হয়ে গেল। এরপর আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব লো ফ্লেমে করে। তো গাইজ দেখো এদিকে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে মাংস বানাবো, সানরাইজ মিট মশলা না দিলে হবে, তাই আমি একটু আমার ঝোলের মধ্যে সানরাইজ মিট মশলাটা দিয়ে দিলাম। সানরাইজ মিট মশলা দিয়ে এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। তো এদিকে দেখো আমি নাড়িয়ে নিলাম। তো গাইজ আমার চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এমন ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।